একের পর এক ভয়াবহ রকমের বিতর্কে জড়িয়ে পড়ছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতারা। এই দলটিকে ঘিরে অনেকেই আশা ভরসার একটা জায়গা খুঁজছিলেন যে প্রথাগত রাজনীতির বাইরে বাংলাদেশের যে পচে যাওয়া রাজনীতি, সেই রাজনীতির বাইরে গিয়ে নতুন ধারার কিছু তারা দিতে পারবে কিনা। কারণ এই ছাত্ররাই শেখ হাসিনার মতন একজন স্বৈরাচারকে পতনের নেতৃত্ব দিয়েছেন এবং দীর্ঘদিনের জগদ্দল পাথরের মতো চেপে বসা একজন ব্যক্তিকে, যিনি দিনের পর দিন ধরে বাংলাদেশে একটা অপশাসন দিয়েছিলেন, তাকে হটিয়ে বাংলাদেশ একটা নতুন যাত্রার দিকে এগোচ্ছে। এখন সেই যাত্রার দিকে এগোতে গিয়ে এখনো বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় যেতে পারেনি। সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং নির্বাচন নিয়ে এখন পর্যন্ত সংশয় কিন্তু কাটেনি। নানা রকমের সংকট আছে, অর্থনৈতিক সংকট আছে, রাজনৈতিক সংকট আছে। তার মধ্যে এই দলটি গঠন করা হলো এবং তারা বলছেন যে নতুন রাজনীতি তারা বাংলাদেশে দেবেন, এই কথা তারা বলছেন। তারা এই যে দুর্নীতির রাজনীতিতে দুর্নীতি থাকে, এই যে পচে যাওয়া রাজনীতি, সেই রাজনীতিতে তারা একটা আশার আলো দেখাতে চান এবং নতুন একটা বন্দোবস্তর কথা, এই বন্দোবস্ত শব্দটি বেশি আসছে, তারা দিতে চান। কিন্তু এই নেতাদের যে কাজকর্ম সেটা নতুন বন্দোবস্তের সঙ্গে আসলে যায় না। সারজিস আলম এই আন্দোলনের, মানে শেখ হাসিনা পতনের আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা। সেই নেতা সম্প্রতি তার এলাকা পঞ্চগড়ে, সেখানে তিনি গিয়েছেন এবং গিয়েছেন সেই আওয়ামী লীগ আমলে আমরা নেতাদেরকে যেরকমটি দেখতাম যে বিশাল গাড়ি বহন নিয়ে শোডাউন করে তারা যেতেন এবং মানে অর্থ খরচের একটা বেশি বড় অর্থ তারা খরচ করতেন মানুষকে দেখানোর জন্য। সেই কাজটি সারজিস আলম করলেন। তরুণ এই নেতা কি করেছেন, তিনি শতাধিক, দেড় শতাধিক অনেকে বলছেন যে গাড়ি বহর নিয়ে বিশাল তিনি শোডাউন করেছেন এবং এই শোডাউনের খবর গণমাধ্যমে এসেছে। তো এরকম শোডাউন করতে গেলে অনেক টাকা খরচ হয়, কয়েক লাখ টাকা খরচ হতে পারে, আমরা জানি না ঠিক কত টাকা খরচ হয়েছে। সারজিস আলম নিজে একটা হিসাব দিয়েছেন এবং তিনি বলেছেন সেখানে যে গাড়ি ভাড়া করতে তার 3 লাখ টাকার মতন গিয়েছে এবং এই টাকার উৎস সম্পর্কে একটা ব্যাখ্যাও দিয়েছেন, সেটাও বলবো। কিন্তু সবচেয়ে যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো তার দলেরই একজন নেতা তাসনিম জারা, যিনি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত পরিচিত একজন মুখ এবং এই নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনিও এই সারজিস আলমকে, মানে তার নিজের দলের একজন নেতাকে প্রশ্ন করেছেন যে আপনার এই টাকার উৎস কি। এবং তাসনিম জারা খোলা চিঠি লিখেছেন এবং সেই খোলা চিঠিতে তিনি যে কথা লিখেছেন সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমরা একটু পড়ি, বিবিসি বাংলা থেকে উদ্ধৃত করছি আমি। তাসনিম জারা লিখেছেন, তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়ালিটি, আমার পকেটে মানিব্যাগও নেই। কিন্তু সেই ঘটনার পর শতাধিক গাড়ির বিশাল এক বহরের আয়োজন কিভাবে সম্ভব হলো সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন তাসনিম জারা। এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল মানে জাতীয় নাগরিক পার্টি স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস। তাসনিম জারার এই প্রশ্নটি কিন্তু সবার, আমরা যারা এই যে কথা বলছি এবং সাধারণ নাগরিক সবারই প্রশ্ন যে আপনি এত বড় একটা গাড়ি বহন নিয়ে আপনার এলাকায় গেলেন, এই টাকার উৎস কি, আপনাকে কে দিয়েছে, এই টাকা কেন দিয়েছে? তো তাসনিম জারার এই প্রশ্নের পর সারজিস আলমও তার একটা উত্তর দিয়েছেন এবং তিনি বলেছেন যে তার যে আর্থিক, পারিবারিক আর্থিক যে অবস্থা, তাতে এই টাকা তার জন্য কোনো বিষয় না, ম্যানেজ করা বিষয় না, এবং তার আত্মীয় স্বজনরা মিলে তাকে সহায়তা করেছে কথাও বলছেন। তো এটা কোনো সন্তোষজনক ব্যাখ্যা বা উত্তর হলো না, কারণ কয়েকদিন আগেই যে অবস্থা তিনি নিজে বলেছেন তার মানিব্যাগে টাকা নেই সহ, কথাও সত্য, কথা আছে, সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য আছে, ভিডিও আছে, সুতরাং এর কোনো ব্যাখ্যা তার কাছে নেই। তাহলে বোঝা যাচ্ছে যে সারজিস আলমকে এই টাকা কেউ না কেউ বা কোনো পক্ষ দিয়েছে তাকে, এবং আমরা দেখি যে বাংলাদেশের রাজনীতি পুরো চাঁদাবাজির টাকায় চলে মূলত। এখন এই সারজিস আলম যে কাজটি করলেন এটা সে আগের রাজনীতি হলো, নতুন সংস্কৃতি, নতুন রাজনীতির মতো হলো না। অর্থাৎ পচা রাজনীতির যে দৃষ্টান্ত আমরা দিনের পর দিন ধরে বাংলাদেশে দেখছি সেটাই হচ্ছে। তাহলে এখন আপনি ক্ষমতায় যেতে পারেননি, ক্ষমতায় যাওয়ার আগেই আপনি যে শোডাউন করে এই যে লাখ লাখ টাকা খরচ করছেন, এই টাকাগুলো তো আপনার নিজের উপার্জিত টাকা নয়, আপনি এখনো ছাত্র, সেই হিসেবে এই টাকাটি আপনি কোনো পক্ষ থেকে নিয়েছেন এবং সোজা বাংলায় বলতে গেলে এটা আপনার সৎভাবে উপার্জিত কোনো অর্থ হয়তো নয়। তাহলে আপনারা বাংলাদেশের রাজনীতি আসলে কি সংযোজন করবেন? অর্থাৎ এই যে পরিবর্তনের কথা আপনারা বলছেন, সেই পরিবর্তন তো এভাবে হবে না। এটা একটা দিক। আরেকটা দিক হলো যে জাতীয় নাগরিক পার্টি এই গঠনের কয়েকদিনের মধ্যেই দলটির নেতারা একে অপরকে কিন্তু ছাড় দিচ্ছে না। তাসনিম জারার এই বক্তব্যের সঙ্গে আমরা একমত, কিন্তু একই সঙ্গে আপনারা তো দলীয় ফোরামে এসব বিষয়ে আলোচনা করবেন এবং আপনারা একে একে যে পদক্ষেপ বা যে কার্যক্রম করছেন, যে যার মতো করে যে কার্যক্রম করছেন, কেউ শোডাউন করছেন, কেউ বা হেলিকপ্টারে উঠছেন, কেউ আবার উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, তো সব মিলিয়ে একটা লেজে গোবর অবস্থায় দলের মধ্যে দেখছি। এসব নিয়েও পর্যায়ক্রমে কথা বলবো, কিন্তু তার আগে সবচেয়ে জরুরি প্রশ্ন হলো যে যদি রাজনীতি আপনারা আগের মতোই রাজনীতি করেন, অর্থাৎ সেই পচে যাওয়া রাজনীতি করেন, তাহলে বাংলাদেশের রাজনীতি আপনাদের ভবিষ্যৎ নেই। কারণ পচে যাওয়া রাজনীতি কিন্তু করার মতো অনেক দল আছে বাংলাদেশে এবং তারা সেই কাজটি করছে। নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার ক্ষেত্রে যদি আপনারা ভূমিকা রাখতে না পারেন, তাহলে আপনার সেফ নাই হয়ে যাবেন। কারণ পচে যাওয়া রাজনীতির একটা বড় বাজার অলরেডি আছে, সেই বাজারে আপনারা নতুন করে জায়গা করতে পারবেন না। বাংলাদেশের রাজনীতি দরকার নতুন ধারার রাজনীতি, যে কথা বলে আপনারা মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা পেতে পারতেন সেই জায়গাটা থেকে আপনারা সরে এসেছেন। আশা করি সারজিস আলম তার এই যে শোডাউনের অর্থের প্রকৃত উৎস সম্পর্কে আরো স্পষ্টভাবে উত্তর দেবেন। সেই সঙ্গে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের নেতারা যাতে এরকমভাবে মানে অন্যের অর্থ দিয়ে শোডাউন করতে না পারেন এবং অর্থের উৎস না জানিয়ে তারা কোনো কর্মসূচি করবেন না, এটা আমরা প্রত্যাশা করি।